হাই ফ্রেন্ডস, আজকের বানাবো চিকেন। তো মশলা রেডি, আলু ভেজে নিয়েছি, কড়া গরম হয়েছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, চিনি, অল্প একটু নুন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মশলা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা পুরোটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও এর মধ্যে আছে, তাই একটু সবুজ সবুজ লাগছে। মশলাটা তো কষা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। হলুদ, নুন, 5 মিনিট চাপা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, আর একটা নেড়ে দেবো। মাংসটা একটু কষা হয়ে গেছে, এর মধ্যে ভাজা আলুগুলো অ্যাড করবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে আরও একটা নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো,
শেষ করলে লাস্টে করতে পারো।
1 চামচ ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে।
কষে কষেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটু চিকেন মশলা দিয়ে দেবো, মন্ত্রা চিকেন মশলা। চিকেনে অল্প একটু জল দেবো, তো জলটা একটু গরম করে নেবো। জলটা গরম হোক, কষা কষা হয়ে গেছে। অল্প একটু গরম জল অ্যাড করলাম। গরম জলটা দিয়ে দিলাম। এরপর আর 5 মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। একটু জল দিয়েছিলাম, জলটাও শুকিয়ে গেছে, ফুটে ফুটে গিয়ে শুকিয়ে গেছে। তো চিকেনটা নামিয়ে নেব। আলু দিয়ে কষা চিকেন রেডি। এবার এর মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। আমার চিকেন রেডি। তোমরা সবাই বাড়িতে বানিও, কেমন হয়েছে বলো। প্লিজ শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। Tata, bye.